সো এই মুহূর্তে আমি যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি আর সেটা হচ্ছে তরিবিকার একটি শহর। আমরা একটি জায়গা যাব, যদিও একটি জায়গা যাওয়ার কথা রয়েছে সেখানেও এসেছি এবং আরেকটি জায়গা যাব। এখন যে মোবাইল শোরুমে বা মোবাইল রিপেয়ারিং দোকানে এসেছি, একটা মোবাইল। হ্যাঁ, Brother, what time? So ইউরোপে বাস্তব লাইফটা আসলে অনেকটা কঠিন এবং যেটা ভাবে যে আসলে সেটেল হওয়ার কথাটা, সেটেল হওয়া তো আরো কঠিন, যেটা বাস্তবে ফেস না করলে অবশ্যই আপনারা বুঝবেন না। আমরা এই সমুদ্র পাড়ে যাব, যেহেতু আমাদের বাসার কাছাকাছি সমুদ্র পাড়, এবং সামনের মাসে আবার অর্থাৎ এই মাসের শেষের দিকে চলে যাচ্ছি মাদ্রিদে। সো মাদ্রিদে শহর দেখতে কিরকম অবশ্য আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো বাস্তব লাইফটা যেটা বলতেছি, স্পেনে ফ্যামিলি নিয়ে থাকা আসলে অনেকটা কঠিন। যদি আপনার কাছে ভালো লিঙ্ক না থাকে এবং ভালো জব না থাকে, তাহলে এখানে চলার মতন ওরকম স্কোপ আপনি খুঁজে পাবেন না। হয়তো পারে দূরে থেকে অনেকেই বলে ভাই আসলে স্পেন অল্প সময়ের মধ্যে রেসিডেন্ট কার্ড দেয়। আসলে ভাই রেসিডেন্ট কার্ড তো দূরের কথা, আপনার তো আগে টিকে থাকতে হবে, আপনাকে খেতে হবে, রুম ভাড়া দিতে হবে, এদিক সেদিক ঘোরাফেরা করতে হবে, সবকিছুই নিয়ে আপনাকে লাইফ পরিচালনা করতে হবে। এখন সেগুলি যদি না হয় এখানে থেকে, তাহলে আপনি কিভাবে করবেন? তো বাস্তবটাই আসলে এটাই বললাম যে বাস্তবটা অনেকটা কঠিন। এই যে দেখেন কিছুক্ষণ আগে <laughs> কি বলবো, একটা মোবাইল সারতে দিয়েছিলাম এবং যে মোবাইলে প্রায় 35 ইউরো নিয়েছে। যদিও দর কষাকষি আগে করি নাই, কিন্তু এখন তিনি আমাকে লিস্ট দিয়েছে। সিম্পল একটা ঘটনা ঘটেছে মোবাইলটা, কিন্তু তারপর কিছু হয় না, তারপর হিউজ পরিমাণে তারা টাকা দেখলাম নিল অল্প, তো 35 ইউরো। এবং 35 ইউরো হচ্ছে আমাদের কাছে অনেক টাকা, এটা অবশ্যই আপনি বুঝেন। তো এখানে দেখেন রিয়েল এস্টেটের যে বিজনেস, এটা একটা ল ফার্ম, সান লয়ার্স। এটা এর আগে আমি গুগলে দেখেছিলাম, তো সান লয়ার সম্পর্কে। তো এখানকার দোকানপাটগুলো আসলে সন্ধ্যার আগেই, হ্যাঁ, সন্ধ্যার আগে বলতে কি এখানে তো এখন সন্ধ্যা হয় 9:45টার দিকে সন্ধ্যা হয়, এবং এই 9টার দিকে প্রায় বা সব দোকানপাটই বন্ধ হয়ে যায়। 9:30 হচ্ছে হাইয়েস্ট আপনার গ্রোসারি সবগুলা দোকান, আপনার মার্কাডোকন, তারপর হচ্ছে যে ক্যারিফরকন, কন, তারপর কনসুম কন, এগুলো সবই 9:30 পর্যন্ত হচ্ছে আপনার হাইয়েস্ট। তো ইউরোপের লাইফে এই দেশটার কথা বলি, স্পেনের কথা, স্পেনে আপনারা দেখবেন যে ল্যাটিন আমেরিকার লোকের অভাব নাই এবং ল্যাটিন আমেরিকার লোক সবচেয়ে বেশি পাবেন কলম্বিয়া আছে, চিলি আছে। যেমন আমার বাসার প্রথম তালাতেই রয়েছে চিলি। গতকালে তার সাথে প্রায় অনেকক্ষণ কথা কইলাম। তো তারা এখানে আসে কারণ কি, তাদের ভাষাগুলো হচ্ছে অনেকটা সিমিলার। সিমিলার বলতে কি 95% সিমিলার। তারাও স্প্যানিশের ভাষা কথা বলে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, ইভেন the ব্যবসায়িক ক্ষেত্রে। এবং আমাদের কাছে যেভাবে টাকা পয়সা হাতে নেয় আমাদের দেশের লোকেরা, সেটা হচ্ছে যে বাংলাদেশের কথা বলি, খালি বাংলাদেশের কথা বলবো না, এখানে ইন্ডিয়ানের লোক আছে, পাকিস্তানের লোক আছে, পাঞ্জাবি আছে, নেপাল আছে, সবাই সব দেশের লোকের থেকে তারা টাকা পয়সাগুলো হাতে নেয় একটা অ্যাডজাস্ট করার ক্ষেত্রে। কিন্তু তারা তাদের ক্ষেত্রে হলে কোনো টাকা পয়সা নেয় না। তারা এখানে আসতেও কোনো ভিসা লাগে না, তারা 3 মাসে অ্যারাইভাল ভিসা পেয়ে যায়। যেমন কলম্বিয়া, ইকুয়েডরিয়ার, ভেনেজুয়েলা, এগুলি পাসপোর্ট র্যাঙ্কিং একটু ভালো এবং পাসপোর্ট র্যাঙ্কিং ভালো থাকার কারণে তারা এখানে খুব সহজে এখানে আসে। তো আস্তে আস্তে আমরা সমুদ্র পাড়ে এসে পড়েছি। কি বলবো, সমুদ্র পাড়ে ছাড়া তার ভালো কোনো ওয়ে দেখি না। এটাও একটা রেস্টুরেন্ট, আসলে এই রেস্টুরেন্টটাও একটা সিবি ড্রপ করছিলাম, এখানেও এসেছিলাম। একটা কাজ খোঁজার জন্য আসলে অনেকটা কঠিন, এটা অবশ্য সবাই জানে এবং যারা এই বাস্তব লাইফটা নিয়ে ফেস করে তারা তো আরো জানে। তো এখন যেহেতু স্পেনে রয়েছি ফ্যামিলি নিয়ে, অবশ্য অনেকেই জানে ফ্যামিলি নিয়ে এখানে কত যে কষ্ট সার্ভাইভ করা, এটা বলতে আর কি বলুন, মানে অনেক কষ্ট সার্ভাইভ করা, আসলে অনেকটা কষ্ট এখানে যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন। কিন্তু সিঙ্গেল যদি থাকেন এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হয় না এবং মোটামুটি ভালো অবস্থায় থাকতে পারবেন। হয়তো পারে 2টা বছর সংগ্রাম করবেন, কিন্তু 2টা বছর সংগ্রাম করলেও আপনার কার্ডটা অর্থাৎ রেসিডেন্ট কার্ডটা আপনি পেয়ে যাবেন, এক্ষেত্রে আপনার কোনো বাধা নাই। কিন্তু 2 বছর পরেও আর একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, আর একটা বাজেট থাকতে হবে, আর সেটা হচ্ছে যে একটা কন্ট্রাক্ট পেপার। এখন আমাদের দেশে বা আমাদের গোষ্ঠী যেটা বলেন সেটা হচ্ছে এশিয়ান লোকেরা কি বলে, একটা কন্ট্রাক্ট পেপার বিক্রি করে তারা 7 থেকে 8 হাজার ইউরো, ইভেন আছে 10,000 ইউরো পর্যন্ত তারা হাঁকাইতেছে। যেমন আমাদের লগে একজন পরিচিত লোকই, তিনি এখন কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এই কারণে বলতেছে, তিনি প্রায় 2.5 বছরের মতন রয়েছে এই স্পেনে। এখন তিনি কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করে তিনি রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করব। তো তিনি ঘোরাঘুরি করতেছে, কারণ হচ্ছে এই শহরটা ছোট এবং হচ্ছে বাঙালি কমিউনিটি অনেকটা কম, এবং খালি বাঙালি কথা বলবো না, এশিয়ান এর কমিউনিটি অনেকটা কম, যে কারণে আমাদের কন্ট্রাক্টটা এখানে বা আমরা যেখানে আছি এখানে কন্ট্রাক্টটা পেতে অনেকটা সমস্যা ভুগতে হয় এবং সমস্যা ভোগার কারণে এই জিনিসটা দেখতেছি।
কারণ হচ্ছে একটা কন্ট্রাক্ট পেপার ছাড়া আপনিও ফুল টাইমের একটা কন্ট্রাক্ট ছাড়া আপনি একটা রেসিডেন্ট কার্ড করতে পারবেন না। হ্যাঁ, রেসিডেন্ট কার্ডও আবার অন্যভাবেও করা যায়, কিন্তু করতে পারবেন না এটা না, কিন্তু কন্ট্রাক্ট পেপার ছাড়া তো আপনার কাজের অনুমোদন পাবেন না। এবং রেসিডেন্ট কার্ড আরও কয়েকটা ভাবে ক্যাটাগরিতে করা যায়, সেক্ষেত্রে হয়তো আপনার কন্ট্রাক্ট ছাড়াও করা যায়, কিন্তু অন্য একটা প্রোগ্রামের মাধ্যমে। আপনার যেহেতু কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করতে অনেকটা কষ্ট, বা 10,000 বা 8,000 ইউরো গোছাতে এতটা কষ্ট, যদিও একটা কন্ট্রাক্ট কিনতে এতগুলো টাকা লাগে না। এখন হচ্ছে আমরা পরিস্থিতির শিকার, খালি আমরা বলবো না, এখানে যে এশিয়ান লোকেরাই বেশি পরিস্থিতির শিকার। আপনার নেপাল কন, ইন্ডিয়া কন, পাকিস্তান কন, বাংলাদেশ কন, সবাই এরা পরিস্থিতির শিকার। এবং পরিস্থিতির শিকার থাকার কারণে এই যে একটা কন্ট্রাক্টের পেপার বা কন্ট্রাক্ট অ্যারেঞ্জ প্রায় প্রাইস উঠে দাঁড়ায় প্রায় আপনার 8,000 ইউরো পর্যন্ত। যদিও গত বছর আপনারা শুনেছেন যে 10,000 ইউরো পর্যন্ত তারা একটা কন্ট্রাক্ট পেপার নিয়ে থাকে বা নেয়, কিন্তু এখন যে জিনিসটা দেখতেছি বাস্তবে তাই ওইটাই বলতেছি। আসলে যেটা সত্য ওইটাই। হয়তো পারে এমন একটা পজিশন আসতে পারে এই কন্ট্রাক্টের প্রাইসটা আরো কমে যেতে পারে, কিন্তু এখন কবে কমবে বা কবে কি হবে এটা কেউ বলতে পারে না। তবে ভালো লিঙ্ক থাকলে হয়তো পারে আপনার আরো কিছু কমে নিতে পারে আপনার একটা কন্ট্রাক্ট পেপার। কিন্তু কন্ট্রাক্ট পেপার মাস্ট বি লাগবে, সেটা ফুল টাইম কন্ট্রাক্ট হন বা হাফ কন্ট্রাক্ট হোক, যে কোনো কন্ট্রাক্ট হোক অবশ্যই আপনাকে লাগবে। বা কন্ট্রাক্ট ছাড়াও আপনাকে রেসিডেন্ট কার্ড যেভাবে তৈরি করতে হয় সেটা হচ্ছে যে আপনাকে নো ত্রাবাহ, অর্থাৎ কোনো কাজের অনুমোদন নাই। কারণ কাজের অনুমোদন ছাড়াও কোনো লোক এখানে থাকতে চাবে না, কারণ রেসিডেন্ট কার্ড পেলে তো সব সমাধান না, তাকে কাজের অনুমোদন কার্ডও থাকতে হবে। এবং এই কার্ডের জন্য সবাই স্পেনে আসতে চায় এবং রেসিডেন্ট কার্ড পাওয়ার জন্য। আসলে রেসিডেন্ট কার্ড পাওয়ার ক্ষেত্রে যে 2টা বছর সময় এখানে এক্সপেন্ড করতে হয়, আসলে এই 2টা বছর খুবই কষ্টদায়ক। যদিও 2টা বছর এখন পর্যন্ত কমপ্লিট করি নাই, কিন্তু যে অবস্থা দেখতেছি আসলে খুবই মানে কি বলবো, এত কষ্টদায়ক কথা বলতেও চাই না, কিন্তু না বলেও পারি না। কারণ এখানে সবচেয়ে মেন প্রবলেম হচ্ছে যে কাজ। কারণ কাজ আছে, কিন্তু কাজ থাকার পরেও দেখা যাচ্ছে আপনাকে ডকুমেন্ট ছাড়া কাজ দিতে চায় না, যে কারণে মেন সমস্যাটা এখানে পড়ে যাচ্ছে। এবং ইভেন আপনি যদি পর্তুগালের কথা চিন্তা করতেন, পর্তুগালে যখন 70 বা লিগ্যাল এন্ট্রি ওপেন ছিল, তখন ওই লিগ্যাল এন্ট্রি পেপার দিয়ে তিনি যে কোনো জায়গায় কাজ করতে পারতো, কোনো সমস্যা ছিল না। কিন্তু পক্ষান্তরে দেখেন স্পেনে এত এত সুযোগ দিছে, অত সুযোগ বলতে কি তারা রেসিডেন্ট কার্ড ইস্যু করবে, কিন্তু সুযোগটা তারা কি করতেছে, তারা 2টা বছর এখানে এক্সপেন্ড করবে, কিন্তু এক্সপেন্ড করবো, তারা থাকবো খাইবো, এগুলি সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। তো 2টা বছর যদি দেশে থেকে যদি 20,000 ইউরো তারা এনে খরচ করে, প্রত্যেক মাসে মনে করেন যে 800 ইউরো যদি খরচ করে, সাপোজ মনে করে একটা নর্মাল, যদিও আমাদের এত টাকা খরচ যায় না সিঙ্গেল হিসাবে মনে করেন 400 টাকা খরচ হয়। তো এই যে এত টাকা কেউ কি দেশে থেকে আনতে পারবো 20,000 ইউরো 2 বছরের জন্য? তারপর আর একটা কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করতে হবে, কত কিছু। তো এত কিছু করার পর কে চায় এরকম একটা কষ্টকর জিনিস বা কষ্টকর বস্তু হিসাবে যে রেসিডেন্ট কার্ড এটা নিতে? এখানে 2টা বছর কষ্ট করবে, আবার 2 বছরে মোটামুটি ভালো টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে বা ভালো টাকা এক্সপেন্ড হবে। যদি জব থাকে বেস্ট অফ লাক, আপনার কিছুটা খরচ এখানে কমে আসবে। যদি জব না থাকলে সেক্ষেত্রে আপনার কি হবে, দেশে থেকে আনতে হবে, আপনাকে খেতে হবে, আপনার রুম ভাড়া দিতে হবে, আরও কত কিছু যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো তারপর হচ্ছে 2 বছর পরে বা 2.5 বছরের মাথায় যে জিনিসটা হয় সেটা হচ্ছে আপনাকে আবার একটা কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করতে হয়। আর এই কন্ট্রাক্ট অ্যারেঞ্জ করতে চাইলেই আপনাকে বাংলাদেশের কমিউনিটি থেকে তারা যেটা দেয় সেটা হচ্ছে যে 5,000 ইউরো চায়, 10,000 ইউরো চায় বা 8,000 ইউরো চায়, ডিপেন্ড করে কার কাছ থেকে কত টাকা নিবে। তো দেখুন, এটা হচ্ছে সেই সমুদ্র পার্কের দিকে আমরা এসে পড়েছি এবং এখানে স্পিড বোটগুলো অনেক রয়েছে। কি সুন্দর স্পিড বোটগুলো এখানে রয়েছে। এটা হচ্ছে আলিকান, আলিকানের তরিবেগার শহর।
Yo quiero ese que es rojo y blanco, ¿vale? Ese de allí. No, tengo tembleque. Va así con las Parkinson, tiene Parkinson. Increíble. Mao. Mao, está obsesionada. Ya mucha. Está obsesionada. No le hagáis la foto que luego la hago.
Báilalo, Rocky. Ta, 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 báilalo. ¡Ah!
দেখ।
¡Va a reventar el culo! ¡Deja de meter el culo! ¡Ay, ay, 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 ay! Yo quiero una foto para que alguien
Mamá.
Otra, venga.